নমস্কার, MOBISO থেকে আমি গুপি। তো আজকে আমাদের মেন কনসেপ্ট হচ্ছে প্রিমিয়াম ফোনের ওপর, যেখানে অ্যান্ড্রয়েডের মধ্যে আমাদের কাছে যে স্টকটা হিউজ লেভেলে থাকে সেটা হচ্ছে OnePlus আর iPhone। তো ভাইকে বলবো আমাদের কাছে কি স্টক রয়েছে একবার দেখিয়ে দিতে। সব প্রিমিয়াম প্রিমিয়াম ফোন আছে, সঙ্গে আছে কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না। আমরা এই ভিডিওটায় মেন ফোকাসই রেখেছি প্রোডাক্টের কন্ডিশন দেখাবো। প্রাইসের থেকেও বড় কথা হচ্ছে প্রোডাক্টের কন্ডিশন, যে কি কন্ডিশনে আমরা প্রোডাক্টগুলো সেল আউট করে থাকি, যার জন্য আমরা প্রোডাক্টের তিরিশ দিনের একটা ওয়ারেন্টি দিতে পারি। এমনি নয় যে যে কোনো প্রোডাক্ট আমরা তিরিশ দিনের ওয়ারেন্টি দিয়ে দিতে পারবো। আমাদের প্রোডাক্টের ওপর দম আছে বা প্রোডাক্টের ওপর আমরা ফুললি স্যাটিসফাই যে আমাদের প্রোডাক্ট কাস্টমার আগে পারচেজ করলে কোনো রকম একটা ইস্যু হবে না, তাই আমরা প্রোডাক্টগুলোকে তিরিশ দিনের ওয়ারেন্টি দিয়ে কাস্টমারকে সেল আউট করতে পারি। তো প্রথমেই ভাইকে বলবো iPhone এর যেটা রয়েছে এক্সএস ম্যাক্স, জাস্ট প্রোডাক্টের কন্ডিশনটা দেখুন, সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে প্রোডাক্টটা। এই প্রোডাক্টটার প্রাইস আছে মাত্র উনিশ হাজার সাতশো টাকা। উনিশ হাজার সাতশো টাকায় আপনি iPhone এক্সএস ম্যাক্স পাচ্ছেন। তারপরে রয়েছে iPhone ইলেভেন, যার প্রাইস শুনলে নর্মাল যে কোনো দোকানে এটা বিক্রি করছে কুড়ি বাইশ এরকম রেটে। আমাদের কাছে এই eleven iPhone eleven sixty four G B white colour দিয়ে সুপার মিন্ট কন্ডিশনে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। আবার যেটা ঢুকে গেছে iPhone টুয়েলভ মিনি, আগের ভিডিওতে এই প্রোডাক্টটা আমরা দেখিয়েছিলাম সেম কালারে, সে প্রোডাক্টটা সেল আউট হয়ে যায়। আবার একটা প্রোডাক্ট এসছে সেম কালারে সেম কন্ডিশনের। তো এই প্রোডাক্টটা iPhone twelve mini five G device, super mint condition, white colour, কত দাম হতে পারে? মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যেটা রয়েছে iPhone twelve pro, one twenty eight G B, battery health রয়েছে নাইনটি সিক্স পার্সেন্ট, মাত্র দাম রয়েছে সাঁইত্রিশ হাজার টাকা। সাঁইত্রিশ হাজার টাকায় iPhone টুয়েলভ প্রো পেয়ে যাচ্ছেন। আবার এক্সএস ম্যাক্স, যেখানে কন্ডিশন গুলো দেখুন জাস্ট প্রোডাক্টের, যে কিরকম কন্ডিশনের প্রোডাক্ট MOBISO সেল আউট করে থাকে। এরপরে দেখাচ্ছি iPhone টুয়েলভ, এরও কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না। এতটা ফ্রেশ কন্ডিশনে আমরা তোলার চেষ্টা করি যাতে আগের কোনো আমাদের কাস্টমার ভাইরা যারাই পারচেস করছেন তাদের যেন কোনো রকম প্রবলেম না হয়। জাস্ট রিং এর কন্ডিশন থেকে আরম্ভ করে আপার রিং কন্ডিশন, ডিসপ্লের কন্ডিশন, এখানে যেটাই আছে আপনার এটাকে যদি একটু মুছে দেওয়া হয় জাস্ট কন্ডিশনটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে ডিসপ্লে কন্ডিশনও কিরকম আছে প্রোডাক্টটার, জাস্ট সুপার কন্ডিশনে আছে। এরকম টুয়েলভ আমাদের কাছে একটা হিউজ কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল আছে। এটা হোয়াইট কালার, এটা আছে আপনার ব্লু কালারে।
আবার রয়েছে আইফোন ইলেভেন, এর কন্ডিশন দেখুন, একশো আঠাশ জিবি মাত্র। আইফোন ইলেভেন সব জায়গায় বিক্রি কত হচ্ছে? মাত্র আপনার তেইশ হাজার, চব্বিশ হাজারে বিক্রি হচ্ছে। আমাদের কাছে এটা পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকা। একশো আঠাশ জিবি, চৌষট্টি জিবি নয় দাদা, একশো আঠাশ জিবি আপনি পেয়ে যাবেন আমাদের কাছে সতেরো হাজার টাকা, যার প্রোডাক্টের কন্ডিশন আপনাদের চোখের সামনে। আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স, এরও কন্ডিশন সুপার মিন্ট রয়েছে। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে এই মুহূর্তে MOBISO তে প্রাইস চলছে তেতাল্লিশ হাজার টাকা। iPhone twelve pro max one twenty eight G B, eighty three percent battery health দিয়ে তেতাল্লিশ হাজার টাকায় আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সাথে রয়েছে তিরিশ দিনের ওয়ারেন্টি। আপনি তিরিশ দিন ধরে চেক করুন, কোনো প্রবলেম হবে প্রোডাক্ট রিপ্লেস হয়ে যাবে, সরি গ্যারান্টি ওটাকে বলা হয়। আর seven days money back process, যেখানে আপনি বাড়িতে নিয়ে গিয়ে ডিসিশন নিন সাত দিনের মধ্যে আপনি আগে প্রোডাক্টটাকে কন্টিনিউ করবেন কি করবেন না, প্রোডাক্টের প্রবলেম থাক না থাক, সেক্ষেত্রে আপনি যদি মনে হয় যে আপনার এই প্রোডাক্টটা চালাতে ভালো লাগছে না বা আপনার কোনো ফ্যামিলি ইস্যু বা পার্সোনাল প্রবলেম, সেক্ষেত্রে আপনি পুরো টাকাটা সাত দিনের মধ্যে রিফান্ড নিতে পারবেন। কম বাজেটের মধ্যে আইফোন সেভেন প্লাস, আজকেকার মডেল নয়, এটা বহু পুরনো মডেল, তাও প্রোডাক্টের কন্ডিশন দেখুন। তো এই সেভেন প্লাস আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা। আইফোন সেভেন প্লাস এত বড় ডিসপ্লে দিয়ে মাত্র আট হাজার টাকায়। এরপর রয়েছে iPhone X R one twenty eight G B, eighty seven percent battery health, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। iPhone X R sixty four G B তেরো হাজার টাকা। এরপরে যে প্রোডাক্টটা রয়েছে আইফোন এক্স ওলেড ডিসপ্লে দিয়ে, যার ব্যাটারি হেলথ রয়েছে হান্ড্রেড পার্সেন্ট। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে এই মুহূর্তে প্রাইস চলছে ষোলো হাজার পাঁচশো টাকা। প্রোডাক্টের কন্ডিশনটা আরেকবার বলবো ভাইকে দেখিয়ে দিতে, কি কন্ডিশনের প্রোডাক্ট আমরা সেল করে থাকি। এরপরে যে মডেলটা রয়েছে আবার একটা iPhone twelve one twenty eight G B, চব্বিশ হাজার পাঁচশো টাকা। চব্বিশ হাজার পাঁচশো টাকায় one twenty eight G B iPhone twelve আপনি পেয়ে যাচ্ছেন। এ গেল আমাদের আইফোনের কালেকশন। মোটামুটি আইফোনের যে কন্ডিশনের প্রোডাক্টগুলো আপনারা দেখলেন, তাতে আপনাদের এই বিশ্বাসটা হলো যে আমরা প্রিমিয়াম ফোন সবসময় সুপার মিন্ট কন্ডিশনের প্রোডাক্ট সেল করে থাকি। এরপর চলে আসি প্রিমিয়ামের অ্যান্ড্রয়েডের কালেকশন। অ্যান্ড্রয়েডে কি কি রয়েছে, তো প্রথমেই দেখাচ্ছি একটা কম দামের মধ্যে OnePlus Nord C, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র দাম পড়ছে আমাদের কাছে বারো হাজার সাতশো টাকা।
নেক্সট যেটা রয়েছে OnePlus nine Pro, দুর্দান্ত গেমিং ফোন, আট ট্রিপল এইটের প্রসেসর, বারো জিবি র্যাম, কার্ভ ডিসপ্লে, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, যার মার্কেট ভ্যালু রয়েছে পঞ্চাশ হাজার, সেটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। পঞ্চাশ হাজারের ফোন একদম হাফ দাম, চব্বিশ হাজার পাঁচশো। OnePlus nine বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রোডাক্টটা ধুলো রয়েছে হালকা, তো মুছে দিয়ে দেখানো হচ্ছে কি কন্ডিশন রয়েছে আমাদের কাছে। যাকে বলে একদম নতুনের মতো প্রোডাক্টটা। তো এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আমাদের কাছে এই মুহূর্তে প্রাইস চলছে আঠারো হাজার পাঁচশো টাকা। OnePlus nine আট জিবির দামে বারো জিবি পাচ্ছেন। নেক্সট যে প্রোডাক্টটা হচ্ছে OnePlus nine আর, এরও আছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। অন্যান্য শপে সব সময় এটাকে কুড়ি আপ সেল করে থাকে, তো আমাদের কাছে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন বারো জিবি নাইন আর সতেরো হাজার টাকা। এরপর বলবো ভাইকে দেখাতে যে এখানে ডিসপ্লের কন্ডিশনটা কিরকম রয়েছে। এটাতে একটা কভার লাগানো আছে, তো তুলতে পারছি না। জাস্ট প্রোডাক্টের ডিসপ্লে কন্ডিশন একদম একটা সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত নেই। এরপর রয়েছে OnePlus Nord, এও হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, গেমিং প্রসেসর আছে, আর কম দামের মধ্যে একটা ফাইভ জি ডিভাইস, যার দাম চলছে আমাদের কাছে এই মুহূর্তে চোদ্দ হাজার দুশো টাকা। প্রোডাক্টের কন্ডিশনটা ভাইকে দেখিয়ে দিতে বলবো, ফাইভ জি ডিভাইস। আর একটা ফোন প্রিমিয়াম সেগমেন্টের OnePlus ten টি, যেটা মার্কেটে সবসময় ছাব্বিশ সাতাশের নিচে সেল আউট হয় না, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন এই মুহূর্তে আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার কমপ্লিট মাত্র বাইশ হাজার টাকায়। বাইশ হাজার টাকায় আপনি পেয়ে যাচ্ছেন OnePlus ten টির মতো device. OnePlus Nord two T, প্রোডাক্টের কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, সুপার কন্ডিশনে রয়েছে OnePlus Nord two T, যার মার্কেট ভ্যালু রয়েছে মোটামুটি তিরিশ হাজার টাকা, আপনি পেয়ে যাচ্ছেন সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকায় OnePlus Nord two T। এরপর দেখাচ্ছি OnePlus Nord আট জিবি একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এত ভালো কন্ডিশন, সাথে তিরিশ দিনের গ্যারান্টি দিয়ে MOBISO এই প্রোডাক্টটা সেল করছে পনেরো হাজার পাঁচশো টাকা। সেম নর্ড এখনো দু পিস এটা ছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যে দুটোরই কোয়ালিটি কিন্তু উনিশ বিশ, কোনো কথা হবে না প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে। এরপর রয়েছে আমাদের কাছে দু দুটো OnePlus eight টি, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। প্রোডাক্টের কন্ডিশন ভাইকে বলবো দেখিয়ে দিতে। যেখানে আট জিবি বিক্রি হচ্ছে এইটটি সব জায়গাতে আঠারো হাজার পাঁচশো, সেখানে MOBISO পেয়ে যাবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আঠারো হাজার পাঁচশো টাকা।
দু দুটো রেনো সিক্স প্রো আছে, একটা ব্ল্যাক কালারের আছে, একটা আপনার অরোরা ব্লু না কি বলে এই কালারটাই আছে। তো দুটোরই কন্ডিশন দেখে নিন, একদম সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে। দুটোরই দাম পড়বে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি সতেরো হাজার করে। নেক্সট রয়েছে iQOO nine, iQOO nine S E five G, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি, মাত্র দাম রয়েছে সতেরো হাজার টাকা। Vivo V twenty five pro, প্রোডাক্টের কন্ডিশন নিয়ে কথা হবে না, সুপার কন্ডিশনে আছে, মাত্র সতেরো হাজার নশো টাকা। সতেরো হাজার নশো টাকায় ভিভো ডিভাইস কার্ভ ডিসপ্লে দিয়ে, যার মার্কেট ভ্যালু রয়েছে এই মুহূর্তে ছত্রিশ হাজার টাকা। Oppo F twenty three five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আন্ডার ওয়ারেন্টির প্রোডাক্ট, সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে, মাত্র হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। Mi eleven T pro, triple এইটের প্রসেসর আছে মনে হয়, না হলে এইট জেন ওয়ান, এই দুটোর মধ্যে একটা প্রসেসর আছে। হাইফাই প্রসেসর দিয়ে এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার নশো টাকা। চোদ্দ হাজার নশো টাকায়, তাও আবার কি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এমআই ইলেভেন এক্স আমাদের কাছে দু দুটো পিস রয়েছে, একটা এটা সরি এটা ইলেভেন এক্স প্রো, এই হাতেরটা, এই হাতেরটা রয়েছে ইলেভেন এক্স। এটার প্রাইস রয়েছে আমাদের কাছে এই মুহূর্তে দশ হাজার নশো টাকা, ফাইভ জি ডিভাইস। এটার রয়েছে আমাদের কাছে এই মুহূর্তে চোদ্দ হাজার সাতশো টাকা, যার র্যাম রয়েছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। কম বাজেটের মধ্যে ফাইভ জি ডিভাইস যেমন হচ্ছে Moto G eighty two five G, এটা আমাদের কাছে হিউজ কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল আছে। এই মুহূর্তে আমরা দুটোকে শো করেছি, আরো আমাদের কাছে চাইলে পাঁচ ছটা পেয়ে যাবেন। তো এটা আমাদের কাছে এই মুহূর্তে প্রাইস চলছে ন হাজার চারশো টাকা করে Moto G eighty two five G. Next যেটা রয়েছে একটা আরেকটা দেখিয়ে দিই, স্যামসাং এস টোয়েন্টি টু, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং এস টোয়েন্টি টু, যার ক্যামেরা কোয়ালিটি একদম অসম। এছাড়া আমাদের কাছে হিউজ কোয়ান্টিটিতে প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে সবসময়। এটা জাস্ট ডেমো পারপোজ পারপোসে আমরা কিছু প্রোডাক্ট আপনাদেরকে আমাদের প্রোডাক্টের কন্ডিশন কিরকম আছে সেটা সব শো করার জন্যই আমরা ভিডিওটা বানালাম। তো এছাড়া আমাদের কাছে হিউজ কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল আছে, নিচের ডেস্কেও প্রচুর লেভেলের স্টক অ্যাভেলেবেল আছে। আর আমাদের যেটা ওয়্যার হাউস আছে, যেখানে আমাদের প্রোডাক্ট চেক হয় সব প্রতিনিয়ত, তারপর সেই প্রোডাক্টগুলো সেলের জন্য আমাদের কাছে এখানে রেডি হয়ে আসে। তা সেখানেও আপনার কিছু না হলেও এর হাফ প্রোডাক্ট আমাদের কাছে ওখানে সেলে চেকের জন্য রয়ে গেছে, যেগুলো হয়তো কালকে বা পরশু আবার নতুন স্টক স্টোরিং হয়ে যাবে। তো আপনারা আমাদের ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে তাতে কন্ট্যাক্ট করুন। আমাদের কাছে সব সময় হাই থেকে লো সব রকম রেঞ্জেরই প্রোডাক্ট থাকে। আর আপনারা চাইলে ঘরে বসেও আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারেন। এরকম নয় যে আমরা শুধুমাত্র অফলাইনই তিরিশ দিনের একটা ওয়ারেন্টি দিয়ে থাকি, যেখানে আপনি অনলাইনেও আমাদের কাছ থেকে তিরিশ দিনের একটা ওয়ারেন্টি পাবেন, সঙ্গে সেভেন ডেজ মানি ব্যাক প্রসেসটাও অনলাইনেও অ্যাপ্লিকেবল। আর আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি যখন পারচেস করবেন, আমাদের ওয়েবসাইটে লগ ইন করলেন, লগ ইন করার পর সেখান থেকে আপনি দেখে নিলেন কোন প্রোডাক্টটা আপনার ভালো লাগছে, তার প্রপার ভিডিও আমরা আপনাকে সেন্ড করব। তারপরেই প্রোডাক্টটা আপনার জন্য, আপনি পারমিশন দেওয়ার পরই প্রোডাক্টটা রেডি টু সেলের জন্য বা রেডি টু ডেলিভারির জন্য প্রসেস করা হবে। তো আমাদের ভিডিও শেষে এটাই বলবো যে আমাদের ঠিকানা হচ্ছে ভাতার বাজার, ঠিক পুলিশ স্টেশনের পাশেই। আর আপনি ভাতার বাজারে আসুন, কিষান মান্ডির পাশে বা পুলিশ স্টেশনের পাশে আমাদেরকে একটা কল করুন। আমাদের যে কোনো স্টাফ মেম্বার বা আদার্স যারাই থাকবে তারাই আপনাকে প্রপার গাইডেন্সের সাথে আমাদের শপে নিয়ে আসবে। আর ভিডিওটায় আপনাদের যে বন্ধু বান্ধব যারাই আছেন তাদেরকে বলুন ভিডিওটা শেয়ার করতে, যাতে কি হয় আপনার কোনো বন্ধুর হয়তো একটা চল্লিশ হাজার টাকার ফোন চালানোর ইচ্ছা আছে, কিন্তু তার বাজেট আছে কুড়ি হাজার টাকা, তো সে সেই প্রোডাক্টটা আরামসে আমাদের কাছ থেকে পারচেস করে সেই ফিলটা নিতে পারবে। আর আমাদের নিচে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই ডেসক্রিপশনের নাম্বারটা আপনি একবার কল করে নিন, সঙ্গে সঙ্গে আপনাকে একটা প্রপার গাইডেন্স করে দেওয়া হবে। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
Yeah.